চলে এসেছি আজ সৌদির এমন একটি জায়গায়, এখানে তৈরি হচ্ছে জৈব সার। কাছে গিয়েই দেখি। এসব সারের কারণেই মরুভূমিতে বিভিন্ন ধরনের ফল, ফুল, শাকসবজি তৈরি হচ্ছে। এখন এখানে রয়েছে প্রচণ্ড রোদ। আপনারা কি কেউ কোনোদিন এরকম সার দেখেছেন? আমি তো কোনোদিনও দেখিনি, এই প্রথমবার। অনেকটা জায়গা জুড়েই সার তৈরি হচ্ছে। এই সারটা হয়তো প্রায় তৈরি হয়ে গেছে। আর এগুলো হয়তো নতুন শুরু করেছে। এখানে গন্ধ আছে প্রচণ্ড। যতদূর অবধি চোখ যাচ্ছে ততদূরেই দেখা যাচ্ছে শুধু সার। এগুলো হলো প্রাকৃতিক জৈব সার। সার তৈরি হয়ে যাওয়ার পরে বস্তায় বন্দি করা হয়েছে। এগুলো সবই হলো মুরগির বিষ্ঠা। হয়তো এটার সঙ্গে আরও কোনো কিছু যোগ করে সার তৈরি করে। আকাশে কিন্তু সুন্দর একটা চাঁদ উঠেছে, একটা পাখিও উড়ে যাচ্ছে। লম্বা লম্বা করে যে ঢিবির মতো তৈরি করা আছে সবগুলোই রয়েছে জলের পাইপ। এগুলোই জল দিয়ে ভেজানো হয়ে থাকে। এই সার গাছপালার জন্য ভীষণ উপকারী। যাচ্ছি আরো সামনের দিকে এগিয়ে। সামনে রয়েছে একটা ক্ষেত, সেই ক্ষেতেই যাচ্ছি। এই ফলগুলো খুবই সুন্দর হয়েছে।
এই সার দেওয়ার কারণেই এত ফল হয়েছে। এগুলো সবই তরমুজ, কিন্তু এগুলো গোল। এত সুন্দর ফল হয়েছে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। এটা একদমই মরুভূমি। এখানে খুবই সুন্দর ঘাস হয়ে থাকে। ওই সার দেওয়ার জন্যই ভালো ঘাস হয়ে থাকে এখানে। এই মরুভূমিতে ঘাস চাষ করার জন্য প্রচুর জলের প্রয়োজন হয়। এখানে গাড়িতে করে জল দেওয়া হয়ে থাকে। আর ওই তৈরি সারের ফলে বিভিন্ন ধরনের ফল, শাকসবজি সবই এখানে ভালো হয়ে থাকে। আরও একটি ফল বাগানে চলে এসেছি। অবশ্যই ফলটার নাম আমি জানি না। এটা হয়তো ড্রাগন জাতীয় ফল। শুনেছি এই ফলটি ভীষণ সুস্বাদু। প্রচুর পরিমাণ ফল ধরেছে এই গাছগুলোতেও। এটা হলো তিন ফল। এটাও নাকি খুবই সুস্বাদু ফল। এই গাছগুলোতেও ভালোই ফল ধরেছে। এটা দেখতে একদম ডুমুরের মতো।
আরও একটি ফলের কাছে চলে এসেছি, কাছে গিয়েই দেখি। এই ফলটির নাম হলো জয়তুন ফল। এই ফলটা দেখতে অনেকটা কুলের মতো। প্রচুর পরিমাণ ফল ধরেছে এই গাছেও। এখানে এই জয়তুন ফলের অনেকগুলো গাছ রয়েছে। প্রতিটা গাছেই প্রচুর পরিমাণ ফল ধরেছে। এসব নতুন নতুন ফল আমি আগে কোনোদিনও দেখিনি। আমার কাছে কিন্তু আজকের ফলগুলো ভীষণ ভালো লেগেছে। তাহলে বোঝাই যাচ্ছে ওই সারগুলো গাছের জন্য ভীষণ উপকারী, কারণ প্রতিটা ফল গাছেই প্রচুর পরিমাণ ফল ধরেছে। তো আমার এই জৈব সার তৈরি আর বিভিন্ন ধরনের ফলের চাষ আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই জয়তুন ফল দেখতে দেখতে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।